তো আজকে আমি আপনাদের সাথে আমার কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আমি শেয়ার করছি। তো আজকেই এসছে আমার কাছে পার্সেলটা, আমি এখন ওপেন করিনি। আর পার্সেলটা থেকে বুঝেই গেছেন যে কোথা থেকে এসছে পার্সেলটা, আমি আর বলছি না আলাদা করে। তো এখন আমি পার্সেলটা ওপেন করব আপনাদের সামনেই, তারপর আপনাদের সাথে শেয়ার করব এর মধ্যে আমার কী কী প্রোডাক্ট আছে। ওপেন করি, হ্যাঁ। তো প্যাকেজিংটা খুবই ভালো, খুব সুন্দর প্যাকেট করেছে, আমার খুব ভালো লাগলো এদের প্যাকেটটা। প্রথমেই এখানে একটা গিফট আছে, গিফট আমি পরে দেখাচ্ছি এটা কি গিফট আছে, এটা একটা গিফট। তো এরকম টোটাল 3টে প্যাকেট আছে, সব একসাথে রাখা আছে, আর এখানে কিছু টুকরো আছে। আমি টোটালটা দেখিয়ে দিচ্ছি, আগে খুলে নিই সবগুলো, তারপর দেখাচ্ছি। তো আমি এখানে নিয়েছি কসআরএক্সের একটা স্নেল সিরাম নিয়েছি, যেটা খুব পপুলার একটা সিরাম। তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট, আমি খুলে দেখিয়ে দিই। তো এই সিরামটা আমি নিয়েছি, এটা খুব ভালো পপুলার একটা সিরাম, খুব ভালো কাজ দেয়, এটা আপনারা ইউজ করতে পারেন। এটার প্রাইস পড়ে ওই 1100 থেকে 1200, নাহলে 1000-এর মধ্যেও যদি অফারে থাকে 1000-এর মধ্যেও পেয়ে যাবেন। এটা খুব ভালো একটা সিরাম, খুব ভালো, খুব ভালো। এরপরে আমি নিয়েছি ভেসলিনের গ্লুটাহায়ার দুটো লোশন, সিরাম লোশন এগুলো। এটা হচ্ছে ডে আর এটা হচ্ছে নাইট। এই সিরাম দুটো আমার খুব ফেভারিট, আমার এটা খুব ভালো লাগে, তো আপনারা ইউজ করে দেখতে পারেন। এই প্রোডাক্টগুলো দারুণ, পুরো ম্যাজিক্যাল প্রোডাক্ট এই দুটো একদম। তারপরে আমি নিয়েছি লরিয়ালের একটা শ্যাম্পু আর একটা হেয়ার মাস্ক। এটা আমি রেগুলারলি ইউজ করি, মানে এই দুটো প্রোডাক্ট আমি চুলের জন্য সবথেকে বেশি ইউজ করি, খুব কমবারই চেঞ্জ করি। খুব ভালো লাগে আমার এই প্রোডাক্ট দুটো, খুব ভালো এই প্রোডাক্ট দুটো, খুব ভালো। তারপরে আমি নিয়েছি একটা কন্ডিশনার। এই কন্ডিশনারটাও আমার খুব ভালো লাগে। লরিয়ালের সব কন্ডিশনারের মধ্যে এই কন্ডিশনারটা আমার সবথেকে বেশি ভালো লাগে, তো সেই জন্য বারে বারে আমি এই কন্ডিশনারটা নিই, আমার এটা খুব ভালো লাগে। তারপরে আমি নিয়েছি এখানে পেয়ার্সের একটা বডি ওয়াশ। তো শীতকালে এই বডি ওয়াশটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি শীতকালে এই বডি ওয়াশটা ইউজ করি, খুব ভালো লাগে আমার এই বডি ওয়াশটা। তারপরে এই দুটো নিয়েছি, এই দুটো আমি কিছুদিন আগে কিনেছিলাম, সেটা হয়তো আপনারা দেখেছেন, কিন্তু কি হয়েছে এই দুটো সোনু নিয়ে নিয়েছে, সেজন্য আমাকে আবার পারচেস করতে হয়েছে। সোনুরও খুব পছন্দ হয়েছে, সেজন্য সোনু এই দুটো নিয়ে নিয়েছে। আর এই ফেস ওয়াশটা এখন আছে, ফেস ওয়াশটা আমি ইউজ করছি এখন প্রেজেন্ট ডেটে, খুব ভালো একটা ফেস ওয়াশ। আর এই দুটো প্রোডাক্ট তো দারুণ প্রোডাক্ট, মানে বলার কিছু নেই। টোনারটা আর এই ময়শ্চারাইজারটা দারুণ, শীতকালের জন্য বেস্ট একদম, খুব ভালো। তারপরে আমি অর্ডার করেছি লেনেগের এই লিপ কিটটা। এটার মধ্যে একটা লিপ মাস্ক আছে আর একটা লিপ বাম আছে। তো আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এটার দাম একটু বেশি, কিন্তু লিপের জন্য এই ব্র্যান্ডটা একদম বেস্ট, দারুণ।
লিপের জন্য এই ব্র্যান্ডটা একদম বেস্ট, দারুণ। এটা হচ্ছে লিপ মাস্ক। এটা সিঙ্গেল নিতে গেলে এক একটা প্রোডাক্ট 600 থেকে 700 টাকা পড়ে যায়, মানে দুটো নিতে গেলে 1500 টাকা মতো পড়ে যায়। কিন্তু কম্বো নিলে কি হয়, হাজারের মধ্যে দুটো চলে আসে। এটা হচ্ছে লিপ মাস্কটা, খুব সুন্দর। এটা আমি ক্যান্ডিটা নিয়েছি, এটা স্মেলটা আমার খুব ভালো লাগে, খুব ভালো, লিপের জন্য বেস্ট। এই ব্র্যান্ডটা লিপের জন্য বেস্ট। এটা হচ্ছে একটা কোরিয়ান ব্র্যান্ড। আর এটা হচ্ছে লিপ বামটা। যেহেতু আমার লিপ বামে কোনো কালার পছন্দ হয় না, সেজন্য আমি ভ্যানিলাটাই নিয়েছি। ভ্যানিলা স্মেলটাও আমার খুব ভালো লাগে। তো আপনারা ইউজ করে দেখতে পারেন, দামটা একটু বেশি, কিন্তু যারা অ্যাফোর্ড করতে পারবেন তারা অবশ্যই নিয়ে দেখবেন, খুব ভালো কিন্তু লিপের জন্য এটা একদম বেস্ট। তারপরে আমি নিয়েছি বিউটি অফ জেসনের, এটা হচ্ছে eye serum, under eye serum. এটা খুব ভালো। এটা আমি কম্বোতে নিয়েছি, সানস্ক্রিন আর আন্ডার আইটা, তো ওই জন্য দামটা একটু কম পড়েছে। কিন্তু এটা যদি সিঙ্গেল সিঙ্গেল নেওয়া হয় তাহলে শুধু এই আন্ডার আই সিরামটারই দাম পড়ে যায় আপনার 1500 টাকার মতো, 1400 থেকে 1500 টাকার মতো দাম পড়ে যায়। আর এটা হচ্ছে সানস্ক্রিনটা, সানস্ক্রিনটাও তাই, যদি সিঙ্গেল নেওয়া হয় তাহলে ওই 1400-1500 মতো দাম পড়ে যায়। আমি কম্বোতে নিয়েছি বলে এটা আমার 1900 টাকা মতো পড়েছে, তো আমি একটু সস্তাতেই পেয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন কম্বো নেওয়ার, মানে সানস্ক্রিন আর ওই আন্ডার আই সিরামটা একটা কম্বোতে পাওয়া যায়, তো সেই কম্বোটা নিলে কি হয় একটু দামটা কম পড়ে, সিঙ্গেল নিতে গেলে কিন্তু দামটা অনেকটা বেশি পড়ে যায়। তো এই আই সিরামটা কিন্তু দারুণ, মানে বেস্ট একদম আই সিরামের, আন্ডার আই সিরামের জন্য এই প্রোডাক্টটা একদম বেস্ট। আর সানস্ক্রিনটার কথা আর আমি কী বা বলবো, খুবই মাইল্ড, খুবই সফট, কোনো রকম প্যাচ প্যাচ করে না, কোনো রকম মানে অয়েলি ভাব থাকে না মুখের মধ্যে, পুরো একদম মুখের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো এই প্রোডাক্টটা কিন্তু দারুণ, এই সানস্ক্রিনটা তো দারুণ, তো ইউজ করে দেখতে পারেন। আরে বাবালে, আমার বেবিতে এসেছে নাকি? তুমি কোনটা নেবে সোনা, তুমি কোনটা নেবে বলো তো? আমার বেবি তো, বেবি তো, বেবি তো, বেবি তো। যাও যাও যাও, তুমি খেলা করো, যাও। সোনা তো আমার। তারপরে এটা হচ্ছে একটা গিফট দিয়েছে, ওই যে লিপ মাস্ক আর যে লিপ বামটা আছে ওটার সাথে এটা একটা ফ্রি ছিল, ফ্রি গিফট ছিল। তো এখানে একটা ফ্রি দিয়েছে ওরা, ময়শ্চারাইজার, টোনার, ময়শ্চারাইজার মানে টোনার, যেটা এই কোম্পানির যে টোনারটা সেটা একটা ফ্রি দিয়েছে। ইউজ করে দেখবো কেমন। এটা একটা ফ্রি দিয়েছে, নিভিয়া সফটের দুটো পাউচ দিয়েছে। যাই হোক, এটা মাখা হয়ে যাবে, কাজে লেগে যাবে। এবার আপনাদের দেখাবো যে আমাকে গিফটটা কি দিয়েছে। আমি পারচেস করেছি বলে অনেক টাকার পারচেস হয়ে গেছে, তো সেই জন্য পারচেস করেছি বলে আমাকে একটা গিফট দিয়েছে, যেখান থেকে আমি অর্ডার করেছি সেটা আমি বলছি না। তো এটা আমাকে একটা গিফট দিয়েছে, টোট ব্যাগ। ব্যাগটা বেশ বড় সড়ো, ডেলি ইউজের জন্য বেশ ভালো। এখানে লেখা আছে, এটা গিফট দিয়েছে।
আমার ব্যাগটা বেশ পছন্দ হয়েছে, কারণ আমি ডেলি ইউজের জন্য এই ব্যাগগুলো খুব ইউজ করি। এগুলো আমার রোজ ইউজের জন্য বেশ লাগে, হুট করে বাজার যেতে আর করতে আমার এই ব্যাগগুলো বেশ লাগে। আমার যেটা ছিল সেটা একটু নষ্ট হয়ে গেছে, তো ভালোই হয়েছে, একটা গিফট পেয়ে গেছি। আর গিফট পেতে কার না ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগে, এটা পেয়ে আমার খুব ভালো লাগছে। তো এতগুলো প্রোডাক্ট পেয়ে আমি তো খুব খুশি, আমার ভীষণ ভালো লাগে। আমার স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করতে খুব ভালো লাগে, কারণ আমি মেকআপ খুব একটা তো করি না, আমার যেটা পুরোটাই আমি স্কিন কেয়ারের ওপর ইয়ে করি, তো সেজন্য আমার স্কিন কেয়ার প্রোডাক্ট আমার ভীষণ ভালো লাগে। এবং আমি এটার পেছনে একটু বেশি খরচা করি, সেটা কি আর বলবো, সেটা আর বলার কিছু নেই। তবে যাই হোক, প্রোডাক্টগুলো খুব ভালো, যদি কারো ভালো লেগে থাকে এর মধ্যে প্রোডাক্টগুলো ইউজ করে দেখতে পারেন, প্রোডাক্টগুলো খুবই ভালো, আর কিছু বলার নেই। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।